ফিরে এলাম বিরতির পর। মথুরাপুর লোকসভার কাকদ্বীপেও পুনর্নির্বাচন। সূর্যনগর গ্রাম পঞ্চায়েতে হাড্ডির মহল এলাকায় ছাব্বিশ নম্বর বুথে পুনর্নির্বাচন। সিসিটিভি বন্ধ থাকায় পুনর্নির্বাচনের সিদ্ধান্ত কমিশনের। আজ মথুরাপুর লোকসভার কাকদ্বীপে পুনর্নির্বাচন হচ্ছে। সূর্যনগর গ্রাম পঞ্চায়েতে হাড্ডির মহল এলাকায় ছাব্বিশ নম্বর বুথে পুনর্নির্বাচন। সিসিটিভি বন্ধ থাকায় পুনর্নির্বাচনের সিদ্ধান্ত কমিশনের। মথুরাপুর লোকসভার কাকদ্বীপে পুনর্নির্বাচন হচ্ছে। সূর্যনগর গ্রাম পঞ্চায়েতে হাড্ডির মহল এলাকায় ছাব্বিশ নম্বর বুথে পুনর্নির্বাচন। সিসিটিভি বন্ধ থাকায় পুনর্নির্বাচনের সিদ্ধান্ত নেয় কমিশন। মথুরাপুর লোকসভার কাকদ্বীপে পুনর্নির্বাচন হচ্ছে। সকাল থেকেই প্রত্যেকটি বুথে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, প্রত্যেকটি বুথে লাইন পড়ে গেছে, বহু মানুষ সকাল থেকে ভোট দিতে এসে গেছে। মথুরাপুর লোকসভার কাকদ্বীপে পুনর্নির্বাচনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সূর্যনগর গ্রাম পঞ্চায়েতে হাড্ডির মহল এলাকায় ছাব্বিশ নম্বর বুথে পুনর্নির্বাচন। সিসিটিভি বন্ধ থাকায় পুনর্নির্বাচনের সিদ্ধান্ত কমিশনের। আমরা এ নিয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ, মথুরাপুর লোকসভার কাকদ্বীপে পুনর্নির্বাচন হচ্ছে, সকাল থেকে কি ছবি সেখানে?
হ্যাঁ দেখো রূপা, বা মথুরাপুর লোকসভা কেন্দ্রের এই যে কাকদ্বীপ বিধানসভার সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের যে ছাব্বিশ নম্বর বুথ, সেখানে কিন্তু সকাল থেকে পুনর্নির্বাচন হচ্ছে এবং যে ছবিটা সকাল থেকেই দেখতে পাচ্ছি একা একেবারেই কিন্তু শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। আমি আমার ক্যামেরা পার্সন পাপাইকে বলবো সেই ছবিটা দেখাতে।
হুম
সকাল থেকেই কিন্তু মানুষ ভোট দিতে এসছে, একদিকে যেমন মহিলাদের লাইন রয়েছে, অন্যদিকে পুরুষদের লাইন রয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে যারাই ভোট দিচ্ছে তারা কিন্তু দুবার করে ভোট দিচ্ছে। এর আগেও ভোট দিয়েছিল এক তারিখ, আবারও কিন্তু আজকে তারা ভোট দিতে এসছে এবং শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে।
হুম
অন্যদিকে দেখো, তোমার নিরাপত্তার বিষয়টা একটু বলে রাখবো। ইতিমধ্যেই কিন্তু ফ্রেজারগঞ্জ কোস্টাল যিনি ওসির সরি হারুপয়েন্ট থানার যিনি ওসি রয়েছেন তিনি কিন্তু ইতিমধ্যেই পরিদর্শন করে গিয়েছেন এবং অন্যদিকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা রয়েছে এবং কিউআরটি টিম প্রস্তুত রয়েছে। অন্যদিকে যে সমস্ত পুলিশ আধিকারিকেরা রয়েছে, কুইক রেসপন্স টিম, তাদের কাছে যেমন রবার্ট বুলেট রয়েছে, যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে সেই জায়গাতে সামলাতে বা সেই জায়গা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ প্রশাসন কিন্তু প্রস্তুত রয়েছে।
হুম হুম
অন্যদিকে যে সমস্ত ভোটাররা তারা কিন্তু বেশ কিছুটা হলেও ভোগান্তির শিকার হচ্ছে, কারণ এক তারিখেও এই তীব্র দাবদাহের মধ্যে তারা লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছিল, আবারও কিন্তু আজকে তাদের এই তীব্র দাবদাহের মধ্যেই লাইনে দাঁড়িয়ে আবারও ভোট দিতে হচ্ছে।
হুম হুম হুম
দেখো, এই ছাব্বিশ নম্বর বুথ, এখানটায় কিন্তু বিরোধীরা যেমনটা অভিযোগ করেছিল সিসিটিভি বন্ধ ছিল, এজেন্ট একটা গন্ডগোল হয়েছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু তারা নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছিল। অন্যদিকে কিন্তু যিনি কাকদ্বীপ বিধানসভার বিধায়ক আছেন তিনি কিন্তু সকালবেলা এসেছিলেন এই বুথ পরিদর্শনে এবং এসে কিন্তু তিনি একেবারে নির্বাচন কমিশনের প্রতি একেবারে ক্ষোভ উগরে দেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মথুরাপুর লোকসভা কেন্দ্র কাকদ্বীপ বিধানসভার ছাব্বিশ নম্বর বুথ, অর্থাৎ হাতির মহল সুচৈতন্য আগরতলী প্রাথমিক বিদ্যালয়ের যেখানে ঠিক তার সামনে।
তিনি জানান যে নির্বাচন কমিশন কিন্তু সঠিক ভূমিকা পালন করছে না।
প্রশ্ন উঠছে, কেন এখানে দ্বিতীয়বার ভোটের জন্য ঘোষণা করলেন নির্বাচন কমিশনার?
সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু তিনি যেমনটা জানিয়েছেন যে নির্বাচন কমিশন কিন্তু বুথে পুনর্নির্বাচন করাচ্ছে ইচ্ছাকৃতভাবে, কারণ এই বুথে কিন্তু সাধারণভাবেই ভোট হয়েছে এবং সাধারণ মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে।
নির্বাচন কমিশনারের কাছে একটা অভিযোগ গেছে যে এই এলাকায় যখন গত এক তারিখে ভোট হয় তখন এখানে সিসিটিভির একটা সমস্যা দেখা দিয়েছিল।
একটু কথা বলার চেষ্টা করব।
দ্বিতীয়ত কি, নির্বাচন কমিশনারের কাছে অভিযোগ দায়ের হয়েছে যে এই এলাকায় যারা শাসক দল, শাসক
সকাল থেকে তো দেখছি লাইনে দাঁড়িয়ে আছেন, ভোট ভোট কি দেওয়া হয়ে গেছে?
না, ভোট দেওয়া হয়নি।
দলের পক্ষ থেকে একটা ভুয়ো এজেন্ট
এক তারিখে দিয়েছিলেন ভোট,
হ্যাঁ, এক তারিখে দিয়েছি, সুষ্ঠুভাবে ভোট দিয়েছি।
বসিয়েছিলেন, কিন্তু এই এলাকার যিনি
হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি,
আবার দেবেন?
বিধায়ক এখানে এসেছেন
আবার দিচ্ছি।
ঘরে
তিনি পরিষ্কার নিয়েছেন, এলাকায় আপনারা ঘুরে ঘুরে
এই রোদে যে আমরা দাঁড়িয়ে ভোট, আমি এটা কি করবো বলুন?
কষ্ট হচ্ছে।
কষ্ট তো হচ্ছে আমাদের।
প্রত্যেকটা যারা ভোটার আছে তাদেরকে জিজ্ঞাসা
হ্যাঁ
ভোট দেওয়া হয়েছে না?
করুন এই ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা। তো আমি এখানে
আপনার আপনারও দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
দাঁড়িয়ে আছি, যে
আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জায়গাটায় দাঁড়িয়ে আছি একেবারে।
ভোট দেওয়া হয়েছে?